আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। দেখতে দেখতে রমজান তো চলে আসলো, আর ইফতার টেবিলে আলু চপ ছাড়া তো আমাদের চলেই না। খুব সহজ একটি রেসিপি আমরা সকলেই কম বেশি তৈরি করতে পারি। যারা একেবারে নতুন রাঁধুনি, আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসতে পারে। আর যারা প্রতিদিন আলুর চপ তৈরি করাটাকে ঝামেলা মনে করেন তাদের জন্য রয়েছে ফ্রোজেন পদ্ধতি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আলুর চপ তৈরি করার জন্য প্রথমেই বেসনের গোলা তৈরি করে নিব। আমি একটি শুকনো বাটিতে মেজারমেন্ট কাপে দেড় কাপ বেসন নিয়েছি। এই বেসনটি আমার বাসায় তৈরি করা। বেসন তৈরি রেসিপিটি আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে বাজারের কেনা বেসনটাও ব্যবহার করতে পারেন। বেসনের সঙ্গে কিছু শুকনো গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চা চামচ করে আদা রসুনের পাউডার দিয়েছি, আপনারা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, টালা জিরার গুঁড়া হাফ চা চামচ করে, কাশ্মীরি মরিচের গুঁড়া দিব এক চা চামচ। কাশ্মীরি মরিচের গুঁড়ার পরিবর্তে আপনারা ফুড কালারটাও ব্যবহার করতে পারেন পরিমাণ মতো। দিব বেকিং সোডা এক চা চামচের চার ভাগের এক ভাগ। দিব দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। বেকিং সোডা আর কর্নফ্লাওয়ার ব্যবহার করার কারণে আলুর চপের বাহিরের যে বেসনের লেয়ারটা, এটা অনেক বেশি ক্রিস্পি হবে। দিব এক চা চামচ লবণ অথবা পরিমাণ মতো। এখন এই সব কিছুকে বেসনের সঙ্গে একটু মিক্স করে নিব। নর্মাল পানি দিয়ে আমি বেসনের গোলাটা তৈরি করে নিব। বেসনের গোলাটা তৈরি করতে টোটালি কতটুকু পানি লেগেছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে বেসনের সঙ্গে পানিটা আমি একসঙ্গে অ্যাড করব না, অল্প অল্প অ্যাড করে আমি বেসনের গোলাটা তৈরি করে নিব। বেসনের সঙ্গে প্রথমে আমি মেজারমেন্ট কাপে এক কাপ পানি দিয়ে বাড়ি আর আঠালো একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন হ্যান্ড হুইক্সের সাহায্যে এই ব্যাটারটিকে অনবরত বিট করে নিব চার থেকে পাঁচ মিনিট। ব্যাটারটি আমি চার থেকে পাঁচ মিনিট বিট করে নিয়েছি, আর দেখুন স্মুথ একটি ব্যাটারে পরিণত হয়েছে। এই ব্যাটারটি আপনারা একটু সময় করে বিট করে নিতে হবে যেন ব্যাটারে কোনো দলা বা লামস না থাকে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে সেটাও আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটি চামচে নিয়ে উপর থেকে ব্যাটারটা ফেললে একেবারে সমানভাবে ব্যাটারটা পড়বে। আবার এভাবেও দেখে নিতে পারেন, চামচটা ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে এভাবে আঙুল দিয়ে একটি দাগ বসিয়ে দিলে দাগটা মিলিয়ে যাবে না, তখনও বুঝবেন যে আপনাদের ব্যাটারের ঘনত্বটা একেবারে পারফেক্ট আছে।
আপনারা এভাবেও চেক করে নিতে পারেন, একটি আঙুল ব্যাটারে ডুবিয়ে দেখুন আঙুলটা কোট হয়ে গিয়েছে, ব্যাটারটা সাথে সাথে পড়ে যাচ্ছে না, আঙুলটা কোট হয়ে আছে। এভাবেও চেক করে নিতে পারেন। দেড় কাপ বেসনের জন্য আমি দেড় কাপ পানি নিয়েছি। আমার ব্যাটারটি তৈরি করতে টোটালি পানি লেগেছে মেজারমেন্ট কাপের এক কাপ আর চার টেবিল চামচ। চার টেবিল চামচ পানি অথবা ওয়ান ফোর্থ কাপ পানি রয়ে গিয়েছে। আপনাদের বেসনের কোয়ালিটি ভেদে হয়তো পানিটা কিছুটা কম বেশি লাগতে পারে। এখন এই ব্যাটারটিকে আমি ঢাকনা দিয়ে রেখে চলে যাব পরবর্তী প্রসেসে। আটশো গ্রাম আলুকে আমি আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। সেই কাজটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। এই কাজগুলো আমরা সবাই খুব সুন্দর করে করে নিতে পারি। আর আলুটাকে আমি একেবারে মিহি করে ম্যাশ করে নিইনি, কিছুটা দানাদার ভাব রেখেছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি দু থেকে তিন টেবিল চামচ সরিষার তেল। দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। তেলের সঙ্গে পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে ভেজে নিয়েছি। এখন কিছুটা আলু দিয়ে এই বেরেস্তাগুলো আলুর সঙ্গে মিক্স করে নিব, নয়তো খুব দ্রুতই এই বেরেস্তাগুলো পুড়ে যাবে। বেরেস্তা পুড়ে গেলে বেরেস্তার যে সুন্দর একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে, আর আলু চপের যে পুরটা সেটা খেতে একেবারে ভালো হবে না। আলু আর বেরেস্তাগুলো খুব সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিব বাকি আলুগুলো। বাকি আলুগুলো দিয়ে লেড়ে চেড়ে ভেজে নিব দু থেকে তিন মিনিট। এই অবস্থায় চুলার আঁচটা লো টু মিডিয়ামে থাকবে। আমি আলুগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব টালা শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ। তবে আমি এই মরিচটা ঝাল মরিচটা ব্যবহার করেছি, ঝালটা আপনারা আপনাদের স্বাদের উপরে কম বেশি করে নিতে পারেন। চাট মশলা দিয়েছি এক চা চামচ, লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন আলুর সঙ্গে এই মশলাগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিব। আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিব দু থেকে তিন মিনিট। আপনারা কাঁচা মরিচ কুচিটাও ব্যবহার করতে পারেন। যদি মনে করেন আপনারা ফ্রোজেন করবেন, সেক্ষেত্রে আপনারা শুকনো মরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাট মশলার পরিবর্তে ম্যাগি মশলা অথবা টালা জিরার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আলুর পুরটা আপনাদের স্বাদ মতো অথবা পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আমি আলুটা ভেজে নিয়েছি, নতুন আলু ব্যবহার করেছি। আর নতুন আলুটা একটু পানসে টাইপের হয়, আর আলুটা ভেজে নিলে আলুর চপটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা যদি আঠালো আলুটা ব্যবহার করেন সেক্ষেত্রে না ভাজলেও চলবে। আলু পুরের সঙ্গে আপনারা পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার চেষ্টা করবেন, বেরেস্তার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি দু থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। আমি পরিমাণে একটু বেশি দিয়েছি। এখন আলুর সঙ্গে খুব সুন্দর করে মিক্স করে নিব, লেড়ে চেড়ে ভেজে নিব আরও দু মিনিট। দু মিনিট ভেজে নেওয়ার পরে আমি চুলাটাকে অফ করে আলুটাকে লেড়ে চেড়ে নর্মাল করে নিব, যেন কোনো গরম ভাব না থাকে। আলুর পুরটাকে লেড়ে চেড়ে নর্মাল করে নিয়েছি। এখন প্যান থেকে তুলে নিব একটি বাটিতে।
দু হাতে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো আলুর পুর নিয়ে এখন আমি গোল আকারে শেপ দিয়ে নিব। আমি মিডিয়াম সাইজ করে শেপ দিয়ে নিয়েছি, ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। দু হাতের সাহায্যে আমি গোলাকার করে নিয়েছি আর আমি হালকা একটু চাপ দিয়ে নিয়েছি। আমি বলগুলোকে পাতলা করে করে নিই, দেখুন একটু দেখে বুঝে নিতে হবে। আমি একটু ভারী করে করেছি যেন এগুলো বেসনে ডুবিয়ে তোলা যায়, পাতলা হলে ভেঙে যাবে। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন এখান থেকে বেশ কয়েকটা ভেজে আপনাদের সাথে শেয়ার করব আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে কিভাবে ফ্রোজেন করতে হয় সেটাও শেয়ার করব। আগের থেকে তৈরি করে রাখা বেসনের গোলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। বেসন গোলার সাথে শেপ দেওয়া আলুর পুরটা দিয়ে এপাশ ওপাশ করে খুব সুন্দর করে কোট করে নেব। আর এই কাজটি আমি একটি কাঁটা চামচের সাহায্যে করেছি। খুব সুন্দর করে কোট করে নেওয়ার পরে আমি কাঁটা চামচ দিয়ে তুলে এক এক করে তেলে দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে চুলায় আমি আগে থেকে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা আমি অনেক বেশি গরম করিনি, মোটামুটি গরম করে নিয়েছি। এক এক করে বেশ কয়েকটা আলু চপ দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আলু চপগুলোকে ভেজে নিব। চপগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে চপগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা হাইতে রেখে চপগুলো ভেজে নেওয়া যাবে। চপগুলো ভাজাও হয়ে যাবে, কিন্তু ক্রিস্পি হবে না, সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি পছন্দের কালার হয়ে আসা পর্যন্ত। চপগুলো ভাজতে আমার টাইম লেগেছে ছয় থেকে সাত মিনিট। চপগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তেল জড়িয়ে তুলে নিব। আর এভাবে আমি বেশ কয়েকটা চপ ভেজে নিব। দশ থেকে বারো পিস আলুর চপ ভেজে নিয়েছি। আর আলুর চপগুলো দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, উপরে ক্রিস্পি ভিতরে নরম। আলুর চপগুলো খেতে দারুণ হয়। এখন বাকি আলুর চপগুলো কিভাবে আপনারা ফ্রোজেন করবেন সেটাই শেয়ার করব। আলু চপ তৈরি করার জন্য আলুর পুরটাকে শেপ দিয়ে আমি ট্রেতে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি তিন ঘন্টা। তিন ঘন্টা পরে দেখুন এগুলো শক্ত হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটা একটা করে তুলে আমি এয়ারটাইট বক্সে নিব। সবগুলোকে বক্সে নিয়ে বক্সের মুখটা বন্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা পরিমাণে বেশি তৈরি করে এভাবে ডিপ ফ্রিজে রেখে পরিমাণ মতো নামিয়ে তৈরি করে নিতে পারেন। আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।